পেঁয়াজের মাধ্যমে ঘর থেকে মশা মাছি তাড়ান মাত্র পাঁচ মিনিটেই। মশা তাড়ানোর জন্য আপনাদের আর টাকা খরচ করতে হবে না। পাঁচ থেকে দশ দিন একটি পেঁয়াজ দিয়েই আপনারা মশা তাড়াতে পারবেন। তো চলুন দেখে আসি এটি কিভাবে তৈরি করা যায়। প্রথমে আমাদের প্রয়োজন হবে একটি পেঁয়াজ। এরপর আমাদের কাজ হবে পেঁয়াজের খোসাগুলো সুন্দরভাবে ছাড়ানোর। দেখুন আমি পেঁয়াজের খোসাগুলোকে সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি। সম্পূর্ণ পেঁয়াজটির খোসা ছাড়ানোর পরে পেঁয়াজটি দেখতে এরকম লাগবে। এরপর আমাদের দরকার হবে পেঁয়াজটির উপরের অংশ কেটে নেওয়ার। ঠিক একইভাবে আমরা পেঁয়াজের নিচের অংশ কেটে নিব। পেঁয়াজের উপরের অংশ ও নিচের অংশ কেটে নেওয়ার পর পেঁয়াজটি দেখতে ঠিক এরকম লাগবে। এখন আমাদের একটি কাজ করতে হবে, সেটি হলো পেঁয়াজের মাঝখান বরাবর একটি গোল আকৃতি করে নেওয়ার। আমি এখানে একটি ছোট আকৃতির পেঁয়াজ ব্যবহার করেছি আপনাদের দেখানোর জন্য। আপনারা এখানে একটি বড় আকৃতির পেঁয়াজ ব্যবহার করবেন। এই কাজটি করতে করতে চলুন দেখে আসি আগের ভিডিওতে কে কে কমেন্ট করেছেন। ঢাকা থেকে কমেন্ট করেছেন নার্গিস সুলতানা, ইন্ডিয়া আসাম থেকে কমেন্ট করেছেন তুলিরাম, হবিগঞ্জ থেকে কমেন্ট করেছেন এমডি মাহির, সিলেট থেকে কমেন্ট করেছেন হাবিবুর রহমান। দেখুন আপনাদের কমেন্ট পড়তে পড়তে আমি কি সুন্দর করে পেঁয়াজটি গোল আকৃতি করে নিয়েছি। পেঁয়াজটি ডিপ করে এমনভাবে গোল আকৃতি করতে হবে যাতে প্রদীপটি অনেক সময় ধরে জ্বলে থাকতে পারে। এরপর আমাদের প্রয়োজন হবে গুঁড়া মরিচের। এখন আমরা এই গুঁড়া মরিচ পেঁয়াজের ভিতর ঢেলে দিব। এবার আমাদের প্রয়োজন হবে নিম পাতার, যেটা কিনা মশা তাড়াতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা নিম পাতাগুলিকে একটা একটা করে ছিঁড়ে নিচ্ছি। আর মূল কথা হচ্ছে নিম পাতাগুলো কাঁচা অবস্থায় ব্যবহার করাই ভালো। কাঁচা নিম পাতা শুকনো নিম পাতার থেকে অধিক সময় জ্বলে থাকে এবং অনেক ধোঁয়া তৈরি করে। এবার আমরা নিম পাতাগুলিকে কুচি কুচি করে কেটে নিব। দেখুন আমি কত সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আমাদের দরকার হবে তুলার। এটা আমি মেডিকেল শপ থেকে সংগ্রহ করেছি, আপনারা যে কোনো মেডিকেল শপে এটা পেয়ে যাবেন। এখন আমরা ওই কুচি কুচি করা নিম পাতা তুলার ভিতরে লম্বা আকারে সাজিয়ে দিব। প্রায় আমাদের কাজ শেষ। এখন আমরা এটিকে মুড়িয়ে সলতে তৈরি করব। এখন দরকার হবে সরিষার তেল। এটা আমরা পেঁয়াজের ভিতর ঢেলে দিব। এখন আমরা সলতেকে পেঁয়াজের ভিতর রাখবো। দেখুন আমাদের প্রদীপটি তৈরি করা হয়ে গিয়েছে। এখানে যে সরিষার তেল ব্যবহার করা হয়েছে, কারণ প্রদীপটিকে অনেক সময় জ্বালিয়ে রাখতে সাহায্য করবে। সলতের পাশে যে খালি জায়গাটুকু আছে সেটুকু আমরা এক্সট্রা তুলো দিয়ে পূর্ণ করে নিব।
এবার আমরা প্রদীপটাকে সরিষার তেল দিয়ে ভালোভাবে ভিজিয়ে নিব। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হলো টুথ পাউডার। এখন আমি এই টুথ পাউডার প্রদীপের চারপাশে সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ছিটিয়ে দিব। প্রদীপটি এখন কমপ্লিটভাবে তৈরি করা হয়ে গিয়েছে। এটা এখন সম্পূর্ণভাবে ব্যবহার করার জন্য প্রস্তুত। আপনার ঘরে সবথেকে মশামাছি যেখানে বেশি, প্রদীপটি সেখানে রেখে দিন। আর দেখুন ম্যাজিক, মুহূর্তের ভিতরে সব মশামাছি পালাতে শুরু করেছে।